তো আমরা ভারতের পাশ দিয়ে যাচ্ছি, যে ওটা হচ্ছে ভারতের ব্রিজ, এটা হচ্ছে ভারতের ব্রিজ।
কেন না দেখি।
ভারতে যাবো তো, ভারতে
এই যে ভারত, এই যে ভারত,
এই যে ধরতি, এই যে নদীর কাছে দেখি, এসে দেখো চা বাগানের কথা।
ওটাই ভারত না?
এটা কি চা বাগান আছে না?
হ্যাঁ,
চা বাগান আছে,
এই যে দেখা যাচ্ছে চা বাগান, এই যে তুলসী বেড়াইছে ছোট ছোট।
যাইতে দিবে তো।
হ্যাঁ, যাও যাও, তোমার বেড়া কাটার পর না গেলে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বরাজ 744 AP এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। যারা কিনা কিনতে চান, কেনার জন্য আগ্রহী আছেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। 744 চাষের গাড়ি। তো আপনারা কিন্তু ভিডিওতে দেখতেছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর, রোটার সহকারে,
কোথায় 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 বাঁচিনি? আর ওরা ওই যে বলছে এনে তাড়াতাড়ি করলে ওই পেট্রোলের কাজটা করে নিছি না, পেট্রোলের কাজটা করে নিছি।
চাষের জন্য রানিং ট্রাক্টর। কালাম ভাই ট্রাক্টরটি কিনে নিল। তো এখন কিন্তু আপনারা কালাম ভাইয়ের কাছে এই ট্রাক্টরটি কিনতে পারবেন। আর কালাম ভাই মানেই কম টাকার ট্রাক্টর।
গাড়ি দেখেছে রে, পাওয়ার গাড়ি এটা নিয়ে তো করে।
গাড়িটা ভালো আছে না কালাম ভাই?
গাড়ি দেখাইলাম তো
গাড়ি ভালো আছে। তো কালাম ভাই কিন্তু বেছে বেছে যেটা পারফেক্ট গাড়ি, সেরা গাড়ি, মানে সেই গাড়িটাই কিন্তু কালাম ভাই কিনে থাকে সবসময়।
দোকানে পাড়া আসবে না।
পাওয়ার স্টারিং,
গাড়ি চালাইছে গাড়ি।
বাজেট রাখছে 5,50,000 টাকা। দামাদামি করার সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে। হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা হয়েছে। চাকার বিট, যে বিট আছে এই বিটে আপনারা 2-3 সিজন চালাইতে পারবেন, 70% আছে। আর রোটাভেটারের পিছনে যে মইটা, এই মইটা রং করতে হবে, একটু বাঁকা হয়েছে এই সাইডটা, একটু বাঁকা হয়েছে এই সাইডটা, এটা রং করলে। এ ভাই গাড়িটার সমস্যা আছে, চালাইলেন?
আপনিও দেখেন, চলেই দেখেন কেন সমস্যা নেই।
না না, উনি বলছে এতেই হয়েছে, চালাই দেখা লাগবে না। হ্যাঁ ভাই।
হ্যাঁ।